আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশো আটতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হল আমির আমির আমিরের আনুগত্য করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা হয়, আর আমিরের নাফরমানি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করা হয়। তবে আমিরের শর্ত, আমির হওয়ার শর্ত এখানে দুইটি। তার একটা হলো কুফর এবং শিরকের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং সুবিচার প্রতিষ্ঠা করবে। এই দুইটি গুণ না থাকলে সে আমির হইতে পারবে না। তো আজকের আলোচনা সহিহুল বুখারী আরবি প্রথম খণ্ড চারশো পনেরো পৃষ্ঠা, কিতাবুল জিহাদি ওয়াস সিয়ারি, বাবু ইউকাতালু মিন ওয়ারাইল ইমামি ওয়া ইত্তাকা বিহি। যথাক্রমে সহিহ আরবি বুখারী, আরবি বাংলা বুখারী, তাওহীদ পাবলিকেশনস, হাদিস দুই হাজার নয়শো তিপ্পান্ন না হাদিস দুই হাজার নয়শো ছাপ্পান্ন এবং দুই হাজার নয়শো সাতান্ন। তো হাদিসটি প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আর কি। إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد। এখানে তাওহীদ পাবলিকেশনস সহিহুল বুখারী আরবি বাংলা দুই হাজার নয়শো ছাপ্পান্ন এবং দুই হাজার নয়শো সাতান্ন। حدثنا أبو اليماني أخبرنا شعيب حدثنا أبو الزناد أن الأعرج حدثه أنه سمع أبا هريرة أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول نحن الآخر نحن الآخرون السابقون।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, নাহনুল আখিরুনা সাবিকুন, আমরা পৃথিবীতে শেষে আগমনকারী এবং এবং প্রথমে জান্নাতে প্রবেশকারী। এ হাদিসের দ্বিতীয় অংশ। ওয়াবিহাযাল ইসনাদি মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল, ফাকাদ আতাআল্লাহ, সে যেন আল্লাহ তাআলার আনুগত্য করল। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে আমার নাফরমানি করল সে যেন আল্লাহ তাআলার নাফরমানি করল। ওয়ামান ইউতিইল আমির, আর যে ব্যক্তি আমিরের অনুসরণ করল, ফাকাদ আতাআনি, সে আমার অনুসরণ করল। ওয়ামান আস ওয়ামান ইয়াসিল আমির, আর যে ব্যক্তি আমিরের নাফরমানি করল, ফাকাদ আসানি, সে আমার নাফরমানি করল। ওয়া ইন্নামাল ইমামু জুন্নাতুন, আর ইমাম হলো ঢাল স্বরূপ। ইউকাতালু মিন ওয়ারাইহি ওয়া ইউত্তাকা বিহি, তে আমিরের ইউকাতালু মিন ওয়ারাইহি ওয়া ইউত্তাকা বিহি, আমিরের মাধ্যমে যুদ্ধ করা এবং তার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা হয়। ফাইন আমারা ইয়াত্তাকুল্লাহা, অতঃপর যদি সে অতঃপর যদি আমির আল্লাহর তাকওয়ার নির্দেশ করে, ওয়া আদালা এবং সুবিচার প্রতিষ্ঠা করে, ফাইন্না লাহু বিযালিকা আজরান, অতঃপর নিশ্চয় সে তার পুরস্কার পাবে। ওয়া ইন ক্বালা বিগাইরিহি, আর যদি সে এর বিপরীত করে, ফাইন্না আলাইহি মিনহু, অতঃপর নিশ্চয় এর মন্দর এই মন্দ কর্মের জন্য তার উপরই বর্তাবে। ফাইন্না আলাইহি মিনহু, অতঃপর নিশ্চয় তার এই মন্দ ফল তার উপরই বর্তাবে। হাদিসটি আপনাদেরকে আরেকটু বিশ্লেষণ করি। এটা তো বিশাল একটা এই বিষয়, আমিরের বিষয়টা কিন্তু অনেক বিশাল, কিন্তু এখানে একটি হাদিস দিয়ে আমি আলোচনা শেষ করব, এই জন্য কিছু বলতে হচ্ছে। কয়েক ঘন্টা আলোচনা করলে এটা পরিপূর্ণ বোঝা যাবে, কিন্তু অনলাইনে, ইন্টারনেটে, ইউটিউবে বলেন, ফেসবুক বলেন, তো এইসব অনলাইনে আলোচনা করলে তো শ্রোতা মণ্ডলী ধৈর্য সহকারে শোনেন না, অনেক ব্যস্ত থাকেন। এই জন্য অল্প অল্প আমি ভিডিও আপলোড করি যাতে আপনারা শোনেন এবং মানেন এবং প্রচার করেন। যাই হোক, এখানে কিছু হাদিসের উদ্দেশ্য বলে দিচ্ছি। আমাদের বাংলাদেশে যত শত হাজার আমির আছে, এখানে দুই ভাগে ভাগ করতে পারেন। এক ভাগ হলো যে আমির আছে কিন্তু সে বায়াত দেয় না, সে হলো স্থানীয় দায়িত্বশীল বা দায়িত্ব পালনকারী, তাকে মোবাল্লেগ বলেন বা আলেম বলেন, যাই বলেন, সে দায়িত্ব পালনকারী, এটা স্বাভাবিক বিষয়। আর যে আমির আছেন বায়াত দেন, তো মুসলিম জনগণকে বায়াত করেন, তারা যদি এরকম একাধিক আমির থাকে তাহলে সবাই জাহান্নামী হবে, কারণ দলে দলে বিভক্ত ইসলামে অনুমতি নেই। তো এটা তো জাহান্নামী হতেই হবে, এটা নিঃসন্দেহে দলিল আছে। আর এই বায়াত দানকারী যে আমির, যারা বায়াত দেন না তারা দলে দলে বিভক্তর আসামি হবে না, তারা স্থানীয় জনগণের প্রতিনিধি বা দায়িত্ব পালনকারী হিসাবে হবে, তারা দলকে বিভক্ত করার আসামি হবে না। আর যদি আমির যদি বায়াত দেন তাহলে উনি দলকে আলাদা করলেন। তে বায়াতের বিষয়ে অনেক দলিল আছে, বায়াত ছাড়া যদি মারা যায় তার জাহেলি মৃত্যু হবে, জাহান্নামী মৃত্যু হবে, মুনাফিকি মৃত্যু হবে। আর বায়াতওয়ালা আমির থাকতে যদি আরও কেউ অন্য কেউ বায়াত দেওয়া শুরু করে, আমির দাবি করে, তাকে হত্যা করতে হবে। এগুলা দলিল আছে। এই জন্য এক দল আরেক দলকে হত্যার ই পায়, দলিল পায়। কিন্তু আমির হওয়ার যে যোগ্য তার চিন্তাই করে না। এখানে আমির হওয়ার যোগ্য দুইটি যোগ্য এখানে হাদিসে উল্লেখ আছে, এই দুইটা যোগ্যতা থাকতে হবে। আরও অনেক শর্ত আছে, কিন্তু অন্ততপক্ষে এই দুইটা শর্ত যদি না থাকে, সে যদি আমির দাবি করে বায়াত দেয়, সে পথভ্রষ্ট, নিঃসন্দেহে পথভ্রষ্ট। চকচকা দলিল আছে অনেক। এই আলোচনা আমি তেরোতম আলোচনার মধ্যে কিছু আংশিক আলোচনা করেছি, আর আজকে একশো আটতম আলোচনায় আলোচনা করতেছি। সামনে আরো আলোচনা আছে, ইনশাল্লাহ আপনারা শুনবেন। তো লম্বা আলোচনা তো করতে পারি না, আপনারা তো শুনবেন না ধৈর্য সহকারে। যাই হোক, এখানে দুইটি শর্ত যেটা, সেটা আমি বলতেছি। ওয়া ইন্নামাল ইমামু জুন্নাতুন, ইমাম হলো ঢাল স্বরূপ। যেমন এই বিভিন্ন ঢাল তো বুঝেনি, এটা বিপদ আপদ রক্ষা করার জন্য ঢাল হিসেবে কাজ করে। ইউকাতালু মিন ওয়ারাইহি, ইউকাতালু মিন ওয়ারাইহি তার নেতৃত্বে যুদ্ধ করতে হয়। ইউকাতালু মিন ওয়ারাইহি, তার নেতৃত্বে যুদ্ধ করতে হয়। ওয়াইত্তাকা বিহি, এবং তার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা হয়। এটা হলো একটা শর্ত। তা আমিরের নেতৃত্বে যুদ্ধ করতে হয়, কারণ এখানে কারণ আমি বলতেছি একটু পরেই। আর দ্বিতীয় শর্ত হলো ফাইন আমারা ফাইন আমারা ইত্তাকুল্লাহা ওয়া আদালা। এখন বলা হয়েছে যে অতঃপর যদি সে আমির আল্লাহ তাকওয়ার আদেশ করেন ও আদালা এবং সুবিচার প্রতিষ্ঠা করেন। এখানে আদালা সুবিচার প্রতিষ্ঠা করা মানে ইসলামিক আইন বাস্তবায়ন করা। এখানে দুইটা শর্ত আছে। তে এই এখানে আবার বলতে পারেন যে ইউকাতালা মিন ওয়ারাইহি, আমিরের নেতৃত্বে যুদ্ধ করা। যুদ্ধ কেন করতে হবে? হ্যাঁ, করতে হবে, কারণ শাসন ব্যবস্থা এটা কারো হাদিয়া তোফা হয় না। শাসন ব্যবস্থা এটা কোনোদিনও কারো দয়ায়, কারো এই যোগ্যতায় অর্জন হয় না। এই শাসন ব্যবস্থা এটা অর্জন করতে হয় যুদ্ধ করে। এটা অনেক দলিল আছে, অনেক ইতিহাস আছে, তওরাত কিতাবে আছে, আপনার জাবুর কিতাবে আছে, ইনজিল কিতাবে আছে, আর কোরআন মাজিদে আছে, অনেক কিতাবে আছে যে এই শাসন ব্যবস্থা অর্জন করতে হয় যুদ্ধ করে, রক্ত দিয়ে। এখানে দান দক্ষিণে হাদিয়া তোফা দিয়ে, জ্ঞান গরিমা দিয়ে হয় না, এটা সত্য কথা। তাহলে এখানে আপনি যদি এই ন্যায় প্রতিষ্ঠা করতে চান, শাসন ব্যবস্থা করতে চান ইসলামিক, তা অন ইসলামিক ব্যবস্থাকে উৎখাত করতে হবে। কারণ এখানে ওই শাসন ব্যবস্থার যে নেতৃত্ব এটা কিন্তু শূন্য থাকে না, এটা পরিচালনা করবেই। পরিবারের একজন যদি মারা যায়, সন্তানের বাপ যদি মারা যায়, তাহলে এটা শূন্যতা থাকে।
কিন্তু রাষ্ট্রের যদি কোনো নেতৃত্ব শূন্যতা সৃষ্টি হয় সেটা আবার পূরণ হবে, এটা শূন্যতা থাকবে না। শূন্যতা সৃষ্টি হওয়া মাত্রই সেটা পূরণ হবে। এই জন্য এই শাসন ব্যবস্থাকে এটা জ্ঞান দিয়ে অর্জন হয় না, এটা ভালো আচরণ দিয়ে অর্জন হয়, এটা যুদ্ধ দিয়ে অর্জন করতে হয়। এই জন্য ইউকাতালু মিন ওয়ারাইহি, ইমাম আমিরের মাধ্যমে, আমিরের নেতৃত্বে যুদ্ধ করা। অর্থাৎ এই যুদ্ধ কেন করবে? দুইটা কারণ, দুইটা শর্ত। সেটা হলো কুফর এবং শিরক। এই কুফর এবং শিরককে থেকে মুক্ত করার জন্য যুদ্ধ করতে হবে। অর্থাৎ ইসলামী এই রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী না হয় তাহলে এটা শিরকি কুফরি হয়। কারণ যে মানব রচিত যে আইন, ইসলামিক আইন ব্যবস্থা নির্দিষ্ট করা আছে, এটা আল্লাহ তাআলা ওহী করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আইন ব্যবস্থা দিয়েছেন, ইসলামিক শাসন ব্যবস্থা। যদি কেউ আইন তৈরি করে, আইন বা এই তারা বানায়, মানব রচিত আইন তারা প্রণয়ন করে, এটা আল্লাহর সাথে শিরক করলো, আর এটা যারা সমর্থন করলো তারা কুফরি করলো। তো এই জন্য এই ইসলামিক শাসন ব্যবস্থাকে অর্জন করতে হলে এটা যুদ্ধ করতে হবে, যুদ্ধ ছাড়া হবে না, হবে না, হবে না। তো এরকম যুদ্ধের মাধ্যমে এই কুফর এবং শিরক শাসন দূর করতে হবে। তারপর ওয়া আদালা, এবং সুবিচার প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। তারপরে সে হবে আমির, শাসক হবে। শাসকের দুইটা নাম, একটা হলো আমির আর একটা হলো ইমাম। আর মসজিদে যে ইমাম, এটা তো সলাতের ইমাম, সমাজের ইমাম না। সমাজে যদি ইসলামিক শাসন ব্যবস্থা যদি এই চালু করতে পারতো তাহলে উনি সমাজের ইমাম হইতো। উনি পাঁচ ওয়াক্ত সলাতের ইমাম, হয়তো পাঁচ ওয়াক্ত সলাত পড়তে পাঁচ দশ পঞ্চাশ মিনিট লাগে, উনি পঞ্চাশ মিনিটের ইমাম, চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ মিনিটের ইমাম, উনি এক ঘন্টার ইমামও না। তো এগুলা সমাজের ইমাম না। সমাজে যদি ইসলামিক শাসন থাকে তাহলে সমাজের ইমাম, রাষ্ট্রে যদি ইসলামিক শাসন থাকে সে রাষ্ট্রের ইসলামিক ইমাম। এই জন্য বাংলাদেশে যত ইসলামিক দল আছে, এটা ইসলামিক দল না, এরা হলো জনকল্যাণমূলক দল, জনগণের উপকারের জন্য, জনগণের বিভিন্ন উপকার সাহায্য সহযোগিতার জন্য এটা দল। এটা ইসলামিক দল না। ইসলাম নাম দিছে এরা নিজেদের ব্যবসার জন্য বা মুসলিমদেরকে টানার জন্য নাম দিয়েছে। তো যাই হোক, ইসলামী দল ওইটাই যেখানে শাসন ব্যবস্থা থাকবে ইসলামিক এবং ইসলাম বিরোধী শাসন ব্যবস্থা ওখান থেকে সরিয়ে দেওয়া হবে, তাহলে সে সে ইসলামিক রাষ্ট্র হবে এবং শাসক হবে ইমাম এবং মুসলিম শাসক হবে। তাছাড়া মুসলিম হবে না, এটা নামদারি হলে কাজ হবে না, নামে তো কাজ হবে না। যাই হোক, এখানে মূল আলোচনা করলাম, পরবর্তী আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এখানে কিছু শাব্দিক অর্থ আছে, আমি শাব্দিক অর্থ জানিয়ে দিচ্ছি। জুন্নাতুন, জুন্নাতুন মানে ঢাল, আশ্রয়, রক্ষা। ওয়ারা মানে পিছনে, আড়ালে। আদালা মানে ন্যায় বিচার করা, বিনিময় করা। সাবিকুনা মানে পূর্ববর্তী, অগ্রবর্তী। তো যাই হোক, এই বলে আমি সংক্ষিপ্ত আকারে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।